জাপানি বা চাইনিজ দেখতে হলেও আমি একদম খাঁটি বাঙালি।
দেশের শোবিজ অঙ্গনের পরিচিত মুখ ফ্যাশন ইনফ্লুয়েন্সার ও মডেল শাম্মি ইসলাম নীলা, যাকে প্রথম দেখাতেই আপনার মনে হতে পারে তিনি একজন রাশিয়ান বা বিদেশি নাগরিক। শুরুতে একজন টিকটকার হিসেবেই পরিচিত ছিলেন তিনি। এরপর নানা রকমের পোশাক কাপড় নিয়ে কাজ শুরু করেন ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে। এরপর মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দু হাজার তেইশের আসরে চ্যাম্পিয়ন হন নীলা। ধবধবে সাদা পরীর মতো দেখতে মিষ্টি চেহারার অধিকারী নীলা খেলার মাঠে বা যে কোনো সময় তাকে একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়, সেটি হলো, আপনি কি রাশিয়ান বা বিদেশি? আসলে তার জন্মস্থান বাংলাদেশে। নিজেকে বাঙালি পরিচয় দিতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি একজন মডেল ও তার পাশাপাশি একজন ইনফ্লুয়েন্সার। পাঁচই মে থেকে শুরু হয়েছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি সিসিটি। এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন নীলাও। তাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। শাম্মি ইসলাম নীলার জন্ম এবং বেড়ে ওঠা ঢাকায়। দুই ভাই বোনের মধ্যে চব্বিশ বছর বয়সী নীলা বড়। রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএতে পড়াশোনা করছেন তিনি। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নেওয়ার। তিন বছর ধরে মডেলিং করছেন নীলা। ফ্যাশন আর বিউটি নিয়ে কয়েকটি বাংলাদেশি ব্র্যান্ডের হয়ে নিয়মিত কাজ করছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় দারুণ সরব নীলা। চলতি বছরের জানুয়ারির শুরুতে বিয়ে করেন শাম্মি ইসলাম নীলা। যদিও তার স্বামীর পরিচয় জানাননি তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দাম্পত্য জীবন, স্বামী ও শ্বশুর বাড়ি নিয়ে নানান কথা বলেন এই মডেল।